আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের একশো দশ পৃষ্ঠা দুই নম্বর টপিকটা নিয়ে আলোচনা করবো। দেখো, দুই নম্বর টপিকটা হচ্ছে আধুনিক প্রযুক্তির উদ্ভাবন ও আমাদের জীবনে এর ব্যবহার। ঠিক আছে, তো দেখো কি লেখা রয়েছে পড়ি। সৃষ্টির শুরু থেকে মানুষ প্রতিনিয়ত জীবনকে সহজ করার জন্য নানা ধরনের প্রযুক্তির উদ্ভাবনের চেষ্টা করে আসছে। মানে একেবারে শুরুর থেকে, মানে পৃথিবী একেবারে শুরুর থেকে মানুষ কি করতেছে, যাতে তাদের জীবনটা, মানে আমরা যাতে আমাদের জীবনটা সহজ করতে পারি, তার জন্য আমরা শিক্ষার্থীরা অনেক প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টা করেছি। আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার লক্ষণীয়। হ্যাঁ শিক্ষার্থীরা, আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার লক্ষণীয়। প্রশ্ন দেখা যাচ্ছে, প্রযুক্তির উন্নয়ন আমাদের জীবনে কি প্রভাব ফেলছে? তো শিক্ষার্থীরা, প্রশ্নটির উত্তর কি হবে চলো আমরা দেখে আসি। শিক্ষার্থীরা, আমাদের একশো দশ পৃষ্ঠায় প্রশ্ন ছিল যে প্রযুক্তির উন্নয়ন আমাদের জীবনে কি প্রভাব ফেলছে? তো এই প্রশ্নটার উত্তর কি হবে দেখো, আমরা লিখবো যে প্রযুক্তির উন্নয়ন আমাদের জীবনকে অনেক সহজ করেছে। প্রযুক্তির ব্যবহার করে আমরা কোনো কাজ সহজে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে পারি। প্রতিনিয়ত প্রযুক্তির উন্নয়নের ফলে আমাদের জীবন সহজ থেকে সহজতর হচ্ছে। আমরা এভাবে লিখবো, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটার উত্তর কি লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো, আমাদেরকে এখানে একটা কাজ দিয়েছে, যাতায়াত ও পরিবহনে প্রযুক্তির উন্নয়ন, যা করতে হবে। এক নম্বর, নিচের ছকের মতো একটি চিত্র খাতায় তৈরি করি। তো শিক্ষার্থীরা তোমাদেরকে এই যে এখানে বলছে নিচের চিত্রের মধ্যে একটি চিত্র তোমাদের খাতায় আঁকতে হবে। এই যে দেখো এই চিত্রটা, ঠিক আছে শিক্ষার্থীরা, এই চিত্রটা তোমাদেরকে খাতায় আঁকতে হবে। এখানে লিখতে হবে পায়ে হাঁটা মানুষ, স্থলপথ, জলপথ এবং আকাশপথ। ঠিক আছে, আমরা প্রথমে পায়ে হেঁটেছি, ঠিক আছে, পায়ে হেঁটে জীবনযাপন করেছি। আবার স্থলপথে মানে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য রাস্তা আমরা কি কি তৈরি করেছি তা আমরা এখানে লিখবো। হ্যাঁ, মানে জলপথ মানে পানির রাস্তা দিয়ে আর কি। শিক্ষার্থীরা আমরা পানিতে যাতায়াত করার জন্য কি কি আবিষ্কার করেছি তা আমরা এখানে লিখবো। আকাশপথ, আকাশ দিয়ে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য আমরা কি কি আবিষ্কার করেছি তা আমরা এখানে লিখবো। পরের পৃষ্ঠা ছবিগুলো দেখে উপরের ছকের নাম লিখি। প্রথমে পুরনো প্রযুক্তি দিয়ে শুরু করি এবং নতুন প্রযুক্তি দিয়ে শেষ করি। যেমন স্থলপথ, প্রথমে ঘোড়ার গাড়ি, তারপরে বাষ্পীয় ইঞ্জিন মানে রেলগাড়ি, হ্যাঁ বাষ্পীয় ইঞ্জিন মানে রেলগাড়ি, এবং সবশেষে বাস। শিক্ষার্থীরা আমাদেরকে এখানে লিখতে হবে প্রথমে ঘোড়ার গাড়ি লিখতে হবে। শিক্ষার্থীরা আমাদেরকে এখানে কি লিখতে হবে? ঘোড়ার গাড়ি এখানে লিখতে হবে। তারপরে আমাদেরকে বাষ্পীয় ইঞ্জিন রেলগাড়ি এখানে লিখতে হবে। তারপর আমাদেরকে লিখতে হবে বাস, বাস আমাদেরকে এখানে লিখতে হবে। ঠিক আছে, একটা আমাদেরকে করে দিয়েছে। তারপর আমাদেরকে বলছে এই ছবি যেগুলো দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা, এই ছবিগুলো আমাদেরকে লক্ষ্য করতে বলা হচ্ছে। তো শিক্ষার্থীরা দেখো এই ছবিটা কিসের বলতো? এটা হচ্ছে হেলিকপ্টারের ছবি। এটা কিসের ছবি বলতো? নৌকার ছবি। তুমি কি চিনতে পারছো এটা কিসের ছবি? তারপর এটা দেখো, বলো এটা কিসের ছবি? এটা হচ্ছে ট্রেনের ছবি।
এটা কিসের ছবি বলতো? এটা হচ্ছে বাসের ছবি। তো শিক্ষার্থীরা এই যে ছবিটা আর এই যে ছবিটা, এই দুইটা ছবি কি আমাদেরকে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবা, ঠিক আছে? আবার এটা দেখো শিক্ষার্থীরা কিসের ছবি, এটা কিসের ছবি, হ্যাঁ তোমরা কমেন্ট করে আমাদেরকে শীঘ্রই জানো এটা কিসের ছবি, আমরা কিন্তু একটু পরে বলে দেবো এগুলো কিসের ছবি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা তোমরা এই ছকটা কিভাবে পূরণ করবো চলো আমরা দেখে আসি। তো শিক্ষার্থীরা দেখো তোমরা স্থলপথে এখানে প্রথমে লিখবা ঘোড়ার গাড়ি, তারপরে তোমরা লিখবা যে বাষ্পীয় ইঞ্জিন রেলগাড়ি, তারপরে তোমরা এখানে লিখবা বাস, ঠিক আছে? তারপর শিক্ষার্থীরা দেখো জলপথ, এখানে আমরা লিখে দিয়েছি ভেলা, তারপরে লিখেছি নৌকা, তারপরে লিখেছি লঞ্চ। এগুলো কেন লিখছি দেখো আমাদের ছবিতে দেখো এই যে এখানে ছিল ঘোড়ার গাড়ির ছবি, এখানে ছিল কি ভেলার ছবি, ঠিক আছে? এটাকে ভেলা বলে। এটা হচ্ছে লঞ্চের ছবি, আর এটা হচ্ছে কি শিক্ষার্থীরা, এটা হচ্ছে উড়োজাহাজের ছবি। তোমরা যারা কমেন্ট করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা বলতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারো নাই তারা শিখে নাও। এটা হচ্ছে কি ঘোড়ার ছবি, এটা ভেলার ছবি, এটা লঞ্চের ছবি, আর এটা হচ্ছে কি উড়োজাহাজের ছবি, ঠিক আছে? তারপর সেক্ষেত্রে এই যে আকাশপথ, এখানে তোমরা লিখবা উড়োজাহাজ, তারপর লিখবা হেলিকপ্টার, তারপর লিখবা যে মহাকাশ যান, ঠিক আছে? এটা কিন্তু এখানে নাই, আমরা এই ছকটা পূরণ করার জন্য আমরা লিখে দিয়েছি এটা কি মহাকাশ যান। মহাকাশ যান শিক্ষার্থীরা কি, মহাকাশ যান হচ্ছে যেটিতে করে আমরা চাঁদে যাই, ঠিক আছে? যেমন রকেট, ঠিক আছে? আমরা এভাবে লিখবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটা কিভাবে পূরণ করতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো একশো এগারো পৃষ্ঠা কি লেখা রয়েছে, নিচের প্রশ্নটি সম্পর্কে চিন্তা করি এবং আলোচনা করি। ক্ষেত্রে এখানে আমাদেরকে জিজ্ঞেস করছে পরিবহন প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে। তো শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তর কি হবে চলো আমরা দেখে আসি। ক্ষেত্রে আমাদের একশো এগারো পৃষ্ঠায় প্রশ্নটি ছিল দেখো পরিবহন প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে। তো এই প্রশ্নটার উত্তর আমরা কিভাবে লিখবো দেখো উত্তর আমরা লিখবো যে এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত যেতে, মানে তাড়াতাড়ি যেতে, মালামাল বহন করতে, অর্থাৎ শিক্ষার্থীরা এক জায়গায় বিভিন্ন মালামাল আরেক জায়গায় নিয়ে যেতে মানুষ পরিবহন প্রযুক্তির উদ্ভাবন করেছে। অতীতে মানুষ পায়ে হেঁটে যাতায়াত করত, মানে আগে মানুষ পায়ে হেঁটে এক গ্রাম থেকে আরেক গ্রামে চলাচল করত। এখন চাকা ও ইঞ্জিন আবিষ্কারের ফলে মানুষ খুব দ্রুত ও সহজে অনেক দূরে যেতে পারছে। পরিবহন প্রযুক্তির এই উন্নয়ন আমাদের জীবনকে অনেক সহজ ও আরামদায়ক করে তুলেছে। আমরা এভাবে এই প্রশ্নটার উত্তর আমরা লিখব, ঠিক আছে? আশা করি শিক্ষার্থীরা তোমরা এই প্রশ্নটার উত্তর কি লিখতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো কি বলছে, বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আরো কিছু জানি। দেখো কি লিখছে, বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। বাড়িতে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তির ব্যবহার দেখতে পাই। এগুলোর মধ্যে রয়েছে বৈদ্যুতিক বাতি, এই যে বৈদ্যুতিক বাতি, তারপর শিক্ষার্থীরা টেলিভিশন, এই যে টেলিভিশন, মোবাইল ফোন, কম্পিউটার এবং রান্নাঘরে ব্যবহৃত প্রযুক্তির কয়েকটি উদাহরণ হলো গ্যাসের চুলা, refrigerator, rice cooker, microwave oven ইত্যাদি, ঠিক আছে? এই যে এখানে যে জিনিসগুলোর নাম বলছে তার ছবি কিন্তু এখানে শিক্ষার্থীরা রয়েছে, ঠিক আছে? এই যে মোবাইল ফোন, কম্পিউটার, গ্যাসের চুলা, রাইস কুকার, মাইক্রোওয়েভ ওভেন, ঠিক আছে? এগুলো হচ্ছে কি গৃহস্থলে ব্যবহৃত প্রযুক্তি, মানে ঘরে যে প্রযুক্তিগুলো ব্যবহৃত হয় বা আমাদের বাসা বাড়িতে যে প্রযুক্তিগুলো ব্যবহৃত হয়, এই ছবিগুলো দেখে আমরা এগুলোর নাম শিখে ফেলবো, ঠিক আছে? পরবর্তী পৃষ্ঠা দেখো একশো বারো পৃষ্ঠা কি লেখা রয়েছে, শিক্ষায় ব্যবহৃত প্রযুক্তি। কলম, পেন্সিল ও কাগজ উদ্ভাবনের পরে শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আসা শুরু করে। মুদ্রণ যন্ত্র উদ্ভাবন হওয়ার পরে, এই যে এটা হচ্ছে মুদ্রণ যন্ত্র, কাগজের ছাপার কাজ শুরু হয়। শিক্ষা প্রযুক্তির অংশ হিসেবে আমরা এখন কম্পিউটার, এই যে কম্পিউটার, ইন্টারনেট, প্রিন্টার এবং ভিডিও ক্যামেরা ব্যবহার করি। এই যে প্রিন্টার মানে হচ্ছে এটা, ঠিক আছে? যেমন যে কোনো প্রয়োজনীয় তথ্য এখন কম্পিউটারে টাইপ করে সংরক্ষণ করা হচ্ছে। তারপর শিক্ষার্থীরা দেখো চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তি। চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তিগুলো দেখি। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে, যেমন উদ্ভাবিত বিভিন্ন ধরনের চিকিৎসা যন্ত্রপাতি হলো থার্মোমিটার। তোমরা কি থার্মোমিটার চিনো? এই ছবি তিনটার ভিতরে বলো তো কোনো শিক্ষার্থীরা কোনটা থার্মোমিটার? হ্যাঁ, তোমরা পেরেছো, এটাকে থার্মোমিটার বলে। স্টেথোস্কোপ এবং রক্তচাপ মাপার যন্ত্র। তো শিক্ষার্থীরা স্টেথোস্কোপ এটা কি জিনিস? এটা হচ্ছে এটা, এই জিনিসটাকে কি বলে শিক্ষার্থীরা? স্টেথোস্কোপ। আবার শিক্ষার্থীরা রক্তচাপ মাপার যন্ত্র, এক্স রে মেশিন এবং আলট্রাসোনোগ্রাফি চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। আর এই যে শিক্ষার্থীরা এটা ছবি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কি শিক্ষার্থীরা প্রেশার মাপার যন্ত্র, ঠিক আছে? কৃষিতে ব্যবহৃত প্রযুক্তি দেখি। কৃষিতে প্রথম উন্নয়ন শুরু হয় অনেক বছর আগে। সে সময় মানুষ লাঙ্গল, কোদাল, কাস্তে, শাবল ইত্যাদি কৃষিযন্ত্র উদ্ভাবন করে। তখন জমি চাষাবাদের কাজে প্রাণী যেমন গরু ও ঘোড়া ব্যবহার করা হতো। মানে শিক্ষার্থীরা আগে কৃষিকাজ করার জন্য গরু ও ঘোড়া ব্যবহার করা হতো। এখন আমরা জমি চাষে ট্রাক্টর ব্যবহার করি। তো শিক্ষার্থীরা এখানে দেখো চারটি ছবি দেখা যাচ্ছে না, চারটি ছবির মধ্যে বলতো কোনটি কিসের ছবি, তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো শিক্ষার্থীরা এখন জমি চাষে ট্রাক্টর ব্যবহার করা হয়, এই যে ট্রাক্টর ব্যবহার করা হয়। পরবর্তী বিষয় দেখে কি লেখা রয়েছে, যাতায়াতে ব্যবহৃত প্রযুক্তি। মানুষ দূর দূরান্তে দ্রুত মালামাল পরিবহনের জন্য যাতায়াত প্রযুক্তি উদ্ভাবন করেছে। যাতায়াত প্রযুক্তিকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন স্থলপথ, জলপথ ও আকাশপথের প্রযুক্তি। শিক্ষার্থীরা প্রশ্ন আসতে পারে যাতায়াত প্রযুক্তিকে কত ভাগে ভাগ করা যায়? লিখবো হচ্ছে যাতায়াত প্রযুক্তিকে তিন ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে স্থলপথ, জলপথ ও আকাশপথ। স্থলপথ মানে হচ্ছে আমরা যে হাঁটি, পায়ে হাঁটার রাস্তাটা, যেখানে গাড়ি চলে, বাস চলে, হ্যাঁ, এগুলো হচ্ছে স্থলপথ, মানে মাটির রাস্তা, মাটির উপরে তৈরি, এটা হচ্ছে স্থলপথ। আর পানির মাধ্যমে তৈরি যে পথ, এটা হচ্ছে জলপথ। আর আকাশপথ তো তোমরা চিনো, আকাশে যে পথটা রয়েছে, মানে উড়োজাহাজ চলাচলের জন্য, হেলিকপ্টার চলার জন্য, হ্যাঁ, মানে আমাদের মাথার উপর দিয়ে যে যানবাহনগুলো চলে ওগুলো হচ্ছে কি আকাশপথের প্রযুক্তি। স্থলপথে যাতায়াত প্রযুক্তির মধ্যে রয়েছে গাড়ি ও ট্রেন, রিক্সা, সাইকেল ইত্যাদি। তারপরে চাকা আবিষ্কার যাতায়াত প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনে দেয়। তো কিসের আবিষ্কার যাতায়াত প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনে দেয়? আমরা লিখবো হচ্ছে চাকা আবিষ্কার, ঠিক আছে? এই যে এগুলো শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে চাকা। চাকা আবিষ্কারের পরে গরুর গাড়ি, ঘোড়ার গাড়িতে করে মানুষ যাতায়াত করতো এবং তাদের মালামাল পরিবহন করত। এরপরে আবিষ্কার করা হয় ইঞ্জিন, চাকা এবং ইঞ্জিন মিলে যাতায়াত পরিবহন ব্যবস্থা দ্রুত উন্নয়ন হয়। এর আগে মানুষ হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করত, এটা কিন্তু আমরা একটু আগে আলোচনা করেছি।
জলপথে চলাচলের জন্য কার্গো জাহাজ, স্পিড বোট, ফেরি ইত্যাদি ব্যবহার করা হয়। তো শিক্ষার্থীরা দেখো, এখানে জলপথে চলাচলের জন্য যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয় তার ছবি দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা বলো, এটা কিসের ছবি, এটা কিসের ছবি, এটা কিসের ছবি? ঠিক আছে, আমাদেরকে কমেন্ট করে জানাও তোমরা এটা কিসের ছবি তা জানো কিনা, তাহলে আমরা বুঝতে পারবো তোমরা কতটুকু শিখতে পেরেছো। উড়োজাহাজ ও হেলিকপ্টার উদ্ভাবন করা হয়েছে আকাশপথে চলাচলের জন্য। মানুষ এখন মহাকাশযানের মাধ্যমে চাঁদে যেতে পারে, যা যোগাযোগ প্রযুক্তির এক অন্যতম সাফল্য। তো শিক্ষার্থীরা, এটি হচ্ছে কার্গো জাহাজ, এটি হচ্ছে লঞ্চ, আর এটি হচ্ছে কি স্পিড বোট। যারা সঠিক উত্তর দিতে পেরেছো কমেন্টে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার শিক্ষার্থীরা দেখো, এই যে উড়োজাহাজের ছবি, হেলিকপ্টারের ছবি, আর এটা কিসের ছবি আমাদেরকে কমেন্ট করে জানাও। উপরের সকল আলোচনা থেকে প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তির উন্নয়নের ধারাবাহিকতা এবং তা ব্যবহারের সুবিধাগুলো জানতে পারলাম। মানুষের দৈনন্দিন সব কাজের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার অনস্বীকার্য। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের ভিডিও ক্লাসে তোমরা দুই নম্বর টপিকটা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা তিন নম্বর টপিকটা নিয়ে আলোচনা করবো, প্রযুক্তির নিরাপদ ব্যবহার। এই ভিডিও ক্লাসটি পেতে হলে শিক্ষার্থীরা তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য, ক্লাসটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।